এই যে মামা আর একটা পিস নিয়েছে, একটা ছোট্ট করে। এই যে দেখো, এসব দেখেও যদি তোমরা লাইক না দাও তাহলে তোমাদের জীবন বৃথা। তোমরা ফালতু ফেসবুকে এসছো, আবারও বলছি তোমরা ফালতু ফেসবুকে এসছো, বেরিয়ে যাও ফেসবুক থেকে।
সব কিছু নিয়ে নিয়েছি, আমরা বেরিয়ে গেছি। এই আমাদের এই ব্যাগ মারছি এই টোটো, আর এই তো আমরা রোডে বেরিয়ে গেছি। তো সকাল সকাল দেখলাম মামা খুব রেগে আছে। কি হয়েছিল মামা? এভাবে হর্ন কেন মারছো মামা? হ্যাঁ ঢুকে যাবো নাকি? হ্যাঁ মামা যাবো নাকি তুমি? আরে দাদা যাচ্ছি। শরীরের পক্ষে ভালো নয়। আলমদা ছেলেটা কই গো? হ্যাঁ
আছে
কোথায় ওকে ঢুকালা তুমি? কোথায় খেতে দিয়েছো? ও মামা কি খাচ্ছ মামা? আমি নিব না, আমি তো খেয়ে লেই অলরেডি না। আলমদা, আলমদা ওই যে ওটা ওই মাখন দিয়ে তৈরি করো ওই মালটা কোথায় গো? বের করতে একটা। বাহ বাহ, চামচ দে।
ক্ষীর মালাই ওর নাম, ক্ষীর মালাই।
কি মালাই দাদা?
একদম দেশি গরু দুধের।
কি কি দুধ দিয়ে তৈরি করেছো? রাশিয়ান দুধ না কি বললা জানো?
না না না, আমাদের দেশি।
ও দেশি গরুর দুধ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মালাই মানে ক্ষীর মালাই। আচ্ছা আচ্ছা, thank you.
এখানে জাল রেডি, আর এখানে হচ্ছে মামা রেডি। মামা রেডি?
হ্যালো, হ্যাঁ কোথায় আছো? যেখানে ওদিন এসেছিলাম না ওখানে আসো, একটা জাল নিয়ে আসবা, এই ব্যাগ নিয়ে আসবা। ওই যে সেদিন এসেছিলাম না আমরা সুইচ গেট, হ্যাঁ একটা ব্যাগ নিয়ে আসবা সাথে করে।
সুইচ গেট, হ্যাঁ প্রচুর মাছ হচ্ছে, আসো। তো আমরা নদীর দিকে রওনা দিলাম। জল সেদিন যতটুকু ছিল তার থেকে একটু পরিমাণে হলেও কম আছে। আর এদিকে বক নিজের কাজ করে যাচ্ছে, আমরা আমাদের কাজ করার জন্য চলে আসলাম। এই জায়গাটা হালকা একটু ছায়া আছে, অবশ্য আমি এই জায়গাটায় বসতে পারবো, কোনো সমস্যা হবে না। মামা জালটাকে খোলা স্টার্ট করে দিয়েছে, খুলছে, দেখা যাক। এটা হচ্ছে নতুন পিস, তোমাদের জানিয়ে রাখি, এই পিসটা আবার আমরা হাটে গিয়ে কালেক্ট করেছি না মামা সেদিন কি। এটা হচ্ছে একটু ছোট ফাঁস আছে, দেখা যাক কি হয়। এই ফাঁসগুলো একটু ছোট আছে। তো মামা জাল খুলতে স্টার্ট করে দিয়েছে। ব্যাগটা আমি ঠিকমতো জায়গায় রেখে দিই। এখানে দুটো নৌকা, একটা খাটাল। এর আগের দিন এসেছিলাম তো একটা খাটাল ছিল, ওইদিকে দুটো না তিনটে ছিল। এখন আরো দুটো নতুন লাগানো হয়েছে, এখানে একখানা লাগানো হয়েছে আর এইখানটায় একখানা লাগানো হয়েছে। তার মানে হচ্ছে কি যে নদীতে মাছ হচ্ছে বলেই এই খাটালগুলো লাগানো হয়েছে, কারণ এই খাটালগুলো লাগাতে না অনেকটা খরচা আছে। দেখো ওই নেটটা রয়েছে যেটা, এই নেটটা যেটা রয়েছে না, এই নেটটারই দাম অনেক। প্লাস যে বাঁশগুলো নিয়েছে, যে বাঁশগুলো ওখানে লম্বা করে লাগানো রয়েছে, ওই বাঁশগুলোর দাম অনেক। আর সবচেয়ে বড় কথা কি বলতো, ওখানে গিয়ে বাঁশগুলোকে পুঁতে লাগানোর যে মানে ইয়ে আছে, পারিশ্রমিক আছে, মানে যেটা মজুরি নেই, ওটাও অনেক।
প্রায় 2000 টাকা করে।
2000 করে এক একজন নিবে, আর
আর যে জালটা আছে কিনা ওটার দাম প্রায় 10-12 হাজার, 10 থেকে 12 হাজার।
10 থেকে 12 হাজার টাকা ওই জালটারই দাম রয়েছে। তো মামা স্টার্ট করে দিয়েছে। মামা ফার্স্ট রাউন্ড, ঠিক আছে? এই যে মামা থামস আপ, মামা থামস আপ খেয়ে যাবে নাকি? নিয়ে এসছি। ওকে মামা প্রথমবার ইয়ে করবে। দেখে নাও আগে পরিস্থিতি জায়গাটার কিরকম আছে, জাল ফাঁসবে না তো? মামা ফার্স্ট রাউন্ড দিচ্ছে, মানে হচ্ছে আমাদের প্রথম ছাক। প্রথম ছাকে মামা দেখি কি করে। আচ্ছা দাও মামা দাও, দেরি করিও না। হ্যাঁ ওইদিকে এক দাদা এই যে জাল নিয়ে হাঁটছেন, জানি না মাছ পাচ্ছে কি পাচ্ছে না। না মামা স্টার্ট। হুম হুম, জালটা ওই গোছা হয়ে পড়ছে, ওই জায়গাটা গোছা হয়ে কেন পড়ছে তুমি কি ওটা উপলব্ধি করতে পেরেছো আজ পর্যন্ত?
না, জালটা তো শুকনো হালকা,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জালটা ভিজা ছিল না তাই বলে জালটা উড়ে যাচ্ছে আর কি। মামার বক্তব্য এটা যে জালটা এবার ভিজলো, এবার সেকেন্ড রাউন্ড যেটা পড়বে সেটা খুব ভালো একটা ফিল নিয়ে পড়বে আর ইয়ে নিয়ে পড়বে। তো আগের জালটার তুলনায় এই জালটার এটা একটু ইয়ে এসছে, কিছু কিছু মাল এসছে, না আসা না।
ছোট ছোট আছে বেশ, কিন্তু সব এগুলো ইয়ে না গো, রিঠা বলে এটাকে,
এই সব কুকড়িগুলো এসছে না, এটা রিঠা না?
রিঠার পোনা। এটা ভালো, বেশ ভালোভাবে দেখো।
এটা এটা অ্যানালাইজ করে দেখি আমি, এটাকে রিঠার পোনা বলা হয়। এটাও কি রিঠার পোনা মামা?
হ্যাঁ,
এটাও রিঠার পোনা না? বেশ কিছু মাল এসছে তো।
এই যে দেখো,
ওয়া ওয়ান্ডারফুল, এগুলো তো সার্ক এর মতো মনে হচ্ছে গো। ভালো একটা সিকোয়েন্স।
এই যে এখানে যেমন আছে অনেকটা আটকে আছে।
এখানেও অনেকটা আটকে আছে না?
হ্যাঁ, তো ফার্স্ট রাউন্ডের জন্য
তোমাদের আমাদের ফার্স্ট রাউন্ডে প্রায় অনেকগুলো পিস এসছে ছোট ছোট। এইদিকে একটা আছে মামা। হ্যাঁ, এগুলো রিঠার পোনা,
দেখছো,
মেলাগুলো এসছে তো।
কিন্তু
ওইখানেও একটা রয়েছে,
সামান্য একটা ছোট পিসেও এরকম ইয়ে করে দিচ্ছে গো।
কাঁটা মেরে দিচ্ছে নাকি? আরো রয়েছে তো মামা এই যেখানে। অত্যাধিক পরিমাণে ফোন ঢুকছে আমার ফোনে।
আচ্ছা, এটা অ্যাকচুয়ালি কি মাছ মামা, আমি কিন্তু বুঝতে পারছি না।
এটা কি ওই তোর ওই
এটা ওই ইয়ে আড়িয়ালির পোনা এটা। এই যে দেখো,
মাছ তো অনেকগুলো এসছে মামা।
জালটা ঠিকঠাক পড়বে তো দেখবা আরও আসবে। যাই হোক, এটা
তো এই জালটা কিনা তাহলে আমাদের সার্থক হয়েছে নাকি?
এখনো বলা যাচ্ছে না, তবু যাই হোক।
মানে বড় পিস যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ আমাদের কিন্তু
কিন্তু এই পোনাগুলো কিন্তু খতরনাক পোনা।
কাটা মেরে দেয় না।
হ্যাঁ, অনেকগুলো এসছে দেখো, তুমি মালগুলোকে কালেক্ট করে নাও।
তুমি আমাকে দায়িত্বটা দিচ্ছ। এই যে এইখানটায় একটা আছে, তুমি আমাকে দাও।
আরে বাপরে, জাস্ট একটু ছুতে না ছুতেই কাঁটা মেরে দিচ্ছে, বুঝতে পারছো?
অনেকগুলো পিস আমাদের এখানে এসছে আজকে, এই যে দেখতে পাচ্ছ।
আরে আটকেছে কি?
তো প্রথমবারে আমাদের বেশ কিছু এসছিল পিস ফার্স্ট রাউন্ডে। এটা মামার হচ্ছে সেকেন্ড অ্যাটেম্প্ট। সেকেন্ড অ্যাটেম্পটে মামা আবার দিল।
এবার মনে হয় ফ্লপ হয়েছে মামা, না? এবার মনে হচ্ছে মামা ফ্লপ খেয়েছে।
না মামা, ফ্লপ তো হতেই পারে না,
তুমি দেখেছো ভিজুয়াল?
ছিল।
কাঠিগুলো ঠিক আছে তো?
হ্যাঁ, তুমি একটু দেখবা ধ্যান দিয়ে।
না আমি তো দেখছি, দর্শকও দেখছে। এবার মামা ফ্লপ খেয়েছে, এবার মামা খেয়েছে ফ্লপ। বললাম আমি মামাকে অন্য একটা লোকেশনে চালাও, না শুনবে না। মামা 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 বলছি থামস আপ মামা, এই যে লাইক, এই যে তোমরা এই যে থামস আপ মানে লাইক তোমরা দিবা না তো?
ঠিক আছে, এবার অন্য একটা লোকের
তোমরা কি দিতা বলো তো? এখন যদি একটা বিগিনি পরে কোনো একটা মেয়ে যদি একটা মাছ ধরতো তাহলে তোমরা so hot, so beautiful, so cool বলতা। হ্যাঁ, আর মামা এত সুন্দর করে জাল চালিয়ে প্রথমবার এতগুলো পিস নিয়ে আসলো, তবুও তোমরা থামস আপ বা লাইক দিলা না। এটাকে কি বলে জানো? এটাকে এক ধরনের ভণ্ড লুচ্চামি বলে, আর কিছুই না। চলো মামা এক রাউন্ড দিয়ে দাও, থামস আপ খেয়ে দিবা কি?
থামস আপটা রেডি করো, আমি
একটা ছাক দিয়েছে, আমি থামস আপটা রেডি করছি, আসো। মামা অনেক দূরে যাওয়ার চেষ্টা করছে, ওইদিকে এক দাদা চালানোর চেষ্টা করেছে, মানে চালিয়ে দিয়েছে। মামা দৌড়ে চলে আসছে, জানি না কি পেয়েছে।
মামা বের করো থামস আপ। মাল এসছে, এই যে এখানে দেখো।
ওরে সর্বনাশ, ফাঁসা ফাঁসা, ওই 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 লাজাবাব ট্রান্সপারেন্ট মাছটা না, ওই মালটা ওই দিকটাই পাওয়া যায়। এটা কি মামা? এটা কি ফাঁসা?
এটা আবার এটা ঝাড় ফাঁসা।
এটা ঝাড় ফাঁসা?
কই পড়লো?
হুম হুম।
আরো আছে মাল,
ও বাবা, দুটো গো।
একটা যে আছে এরকম ব্যাপার নেই।
ওরে সর্বনাশ, এই হচ্ছে মাল। সিকোয়েন্স দেখো মাছের। এটা আবার কি ধরনের মাছ?
কি জানি, এটা কুঁয়ে হবে,
কুই কুঁকড়ি আছে মনে হয় এটা মামা।
হতে পারে। কই গো, বের করো থামস আপ, বের করো।
তো মামা দুটো ওয়ান্ডার পিস নিয়ে এসছে। মামা इसी बात पे लाइक हो जाए, एक थम्स अप हो जाए थोड़ा सा। हाँ होता है ना?
থামস আপ হতা হ্যায়,
এই দুটো মাল নিয়ে এসছে, থামস আপ হয়ে যাবে।
দাও।
ना मामा, इसी बात पे थम्स अप, ये दोनों दोनों के लिए।
আরে মামা
লাগাও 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 লাগাও, ঝাঁঝ আছে মামা পুরো। তো আমরা সব কিছু রেডি করে নিয়ে এসেছিলাম, মামা থামস আপ খাচ্ছে। তোমাদের ওখানে ফেসবুকে দেখতে পাচ্ছ থামস আপ আছে, দিয়ে দাও। ভন্ড লুচ্চামি না করে ভালো জিনিসকে সাপোর্ট করতে শেখো না, না মামা? ওকে। ছয়বার চালানোর পর মামা কোনো একটা সামথিং কিছু একটা কালেক্ট করে নিয়ে এসেছে, দৌড়াতে দৌড়াতে চলে এসেছে, ক্যামেরা বন্দি করতে পারিনি সেই মোমেন্টটা। ওরে সরোরাজ, কি মাল মামা? পাঙাশ,
জানি কিছু একটা হবে ওটা।
এটা পাঙাশ এসছে।
দাঁড়াও, পালুয়া বলে এটাকে, এটা হচ্ছে পালুয়া।
পালুয়া বলে এটা।
এই যে দেখো পিসটা, এটা দেখো, যদি থামস আপ তোমরা না দাও তোমাদের জিন্দেগি বেকার। তোমরা জাঁট ছিঁড়তে আসছো ফেসবুকে, হ্যাঁ বেরিয়ে যাও বাড়া। তোমরা কি ছিঁড়তে এসছো ফেসবুকে? এত সুন্দর একটা মাল মামা নিয়ে এসছে, এই যে এটা দেখো, যদি তোমরা লাইক না করো
একবার সিগারেট তো দে একটা।
তোমাদের জীবন বৃথা। তো মামা আবার গেছিল, একটা চালালো, একটাতে ফ্লপ হলো। সেকেন্ড টার্মে মামা মামা দিয়েছে, ও মামা কি দিয়েছো? जॉन बनेगा डॉन। ये रहा मछली भोला, कैसे मिला? छोटे छोटे भोला। मामा इसी बात पे थम्स अप तो नहीं मिलेगा, तुम भोला लेके आए हो जो मुझे पसंद नहीं है, लेकिन खाने में बहुत टेस्टी होता है। समझे क्यों? कुछ समझे मामा? ওই দাদাটা, যে দাদাটা জাল চালাচ্ছে না, ওই দাদাটার কি সিচুয়েশন হয়েছে বলো তো? অ্যাকচুয়ালি ওর জালটা আমাদের আগের জালের মতো, মানে বড় ফাঁসের জাল। উনিও ব্যর্থ হচ্ছেন, আমরা যেরকম ব্যর্থ হচ্ছিলাম। বাট কিন্তু আমরা যে বলটা নিয়ে এসেছি, আমরা সেকেন্ড অপশনে যেটা নিয়েছি, আর ছোট ছোট পাস, এসব ছোট ছোট বলা তো দূরের কথা, প্রথম চাকি তোমরা দেখেছো, ওর থেকে ছোট ছোট মালেতে উঠে যাবে মামা বলেছিল, আর ঠিক বাড়া উঠছে, একদম ঠিক উঠছে। মামা এবার কি তুমি ভোলা ছাড়া অন্য কিছু দিবা? মামা কি এসছে? আন্ধা কানুন। হ্যাঁ ফের চলে এসছে মামা, এই যে মামা ওই মালগুলো এসছে মামা, আন্ধা কানুন। থামো মামা, এটা হঠাৎ দাও, তোমাকে মেরে দিবে তো, তোমাকেও মারবে আমাকেও মারবে। এ চুদির ভাই, এটা সরিয়ে দিলাম মামা। আর একটা কই তোমার আন্ধা কানুনটা? মামা বলছে একটা আন্ধা কানুন এসছে, এই হাতের ওখানেই পড়েছিল, ভাগ্যিস ভালো মামা ওর উপরে হাত দেয়নি, নাহলে মামার মেনে নিত না মামা। আন্ধা কানুন, এই আন্ধা ফেসবুক হ্যাঁ, সব মালে কাটা মারে। মামা আবারও একটা বাছুয়া নিয়ে এসছে। হ্যাঁ এই যে মাল মামা, থামস আপ নিবা তাহলে নাকি? পরপর দুটো পিস নিয়ে এসছে যে।
হিলাও হিলাও হিলাও, ফেলো আগে।
মালটা তো আবার জালে পড়বে, একটু ফাঁক করো।
ফেলো।
হ্যাঁ মামা পড়েছে। মামা মুখ নেই নাকি? মাথাটা নেই দেখতে পাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো মামা, থামস আপ নিবা? তো গাইজ মামা অনেকগুলো পিস উঠিয়েছে, উঠানোর পরে ওর কিন্তু জাল ঠিকঠাক পড়ছিল না। তো এই কাকা আমাদের লোকাল কাকা এইগুলো লাগাচ্ছিল, ঠিক আছে। লাগাতে গিয়ে এবার মামাকে কিন্তু ট্রেনিং দিচ্ছে যে কিভাবে জালটা ফেলতে হবে আর কিভাবে জালটাকে উঠাতে হবে, কিভাবে জালটা টানতে হবে। তো মামাকে ট্রেনিং দিচ্ছে, দেখা যাক এই ট্রেনিং পাওয়ার পরে মামার মানে কি হয়, অভিজ্ঞতা হয় নেক্সট জাল চালানোতে। এই যে কাকা আবারও জাল চালানোর প্রয়াস করছে। তোমরা দেখতে পাচ্ছ যে কাকা ওকে শেখাচ্ছে যে কিভাবে জালটাকে ধরতে হবে, কিভাবে জালটা উঠাতে হবে, কত পরিমাণের জাল এখানে রাখতে হবে, কত পরিমাণের ওখানে রাখতে হবে, ঠিক আছে। মামা ওটা দূর থেকে অ্যানালাইজ করছে। এই যে দেখো কাকার জালটা কত সুন্দর পড়েছে। এই জিনিসটাই আমি চাইছিলাম, এই জিনিসটা যেন ও শিখে। মামাকে বলছে জালটা তুমি টানবা, ভাইটালে এসে টানবা।
মামা তোমাকে জালটা ভাইটালে টানতে হয়, এটা আমি জানি না, বাবা একটু আগে ফোন করেছিল, বাবা বললো, তাই আমি ওকে বলে দিলাম। মামা কি হয়েছে মামা? ওরে সর্বনাশ মামা, দুই দুইটা মাল তুমি ছেড়ে দিচ্ছিলে, কত নোংরা মামা, কত সুন্দর একটা ভোলা গো। আর এই মালটাকে ও ছেড়ে দিচ্ছিল। আর কি আছে, মাছটা সরাতে বলেছিলাম তোকে আগেই, জালটা ছিড়বে। এই যে
কেন বাঁশটা কি আমি আমার গাড়ি নিয়ে নেবো নাকি বে?
দু দুটো মাল এসছে, কাকা না বানাবো বোকাচোদা, আমাদের মতো মাল মাল আগের জালটা নিয়ে এসছে, আসতাম না, ওই মাল নিয়ে এসছে, ভালো মাছ পাবে না।
আমরা বোকা চোদা সেজে যেতাম।
আমরা বোকাচোদা সেজেছিলাম, কাকাও আজকে বোকাচোদা সেজেছে। ও ভাই সব কি মাল ভাই, ও চাকাস। मामा इसी बात पे तुम दो लाए हो, थम्स अप ले लो, लेना है थम्स अप?
তো এলাম।
মামা দুটো দুটো উঠিয়েছো, থামস আপ না মামা, মামা থামস আপ।
যা কই থামসার রে, কই রে, যা সালা
শেষ কেন বে? তুই দুবার খেয়েছিস, আমি দুবার খেয়েছি, ব্যাস গল্প শেষ, মাল এতটুকুই আছে।
থামসার মেরে দিয়েছিস পুরা রে।
খাও, আমাকে আবার দিও, একটু দিও আমাকে।
এইটুকু আমার জন্য এইটুকু। আবে এতটা ছিল, তুই এতটা করে দিলি, মানে কখন বে, কখন খালি তুই? হ্যাঁ খালি কখন তুই?
হ্যাঁ তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি খেয়ে আমাকে দাও, আমার গলা শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ কখন খালি বে? দেখো দেখো গাইস, চোপা হারাম পুরাই
না তুই দুবার খালি, আমি দুবার খেলাম ব্যাস।
ব্যাস। আর দুবারে তুই পুরো পুরো বোতলটাই উদাম করে দিলি।
হ্যাঁ তুই এখন খালি।
কি কি বলবো আর, মামুনা হারাম যাবা তুই রে।
কাকু কাকু হবে খেলা।
আর কি
এই যে দেখছো মামা এখন রেস্টে আছে। আবার একটা কোকো কোলা আমি ওখান থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে মামা তখন বলছিল না যে থামস আপ খেয়ে নিয়েছিলাম, তোর জন্য আবার একটা কোকো কোলা নিয়ে আসলাম। কোকো কোলা দিলাম, মামা সিগারেট নিয়ে কোকো কোলা নিয়ে একদম ফিল নিয়ে বসে আছে, আবার আমাকে দিচ্ছে। তখনকারগুলো পেলাম তো, তখনকার যেটা কমেছিল, ব্যাস ঠিক আছে, ওকে।
I am satisfied. মামা মাল চাই না, যদি না পাই
হ্যাঁ একদম লাগবে মামা, না তো তোমাকে পানিতে ফেলে নিব, নদীর জলে নিব মামা তোমাকে।
বিসমিল্লাহ
চলো
দেখছি মামা। হ্যাঁ দোয়া করো যাতে থাকে মামা। I am so sorry,
না সরি বললে হবে না, মাল লাগবে।
so sorry.
তোমাকে কোল্ড ড্রিঙ্কস খাওয়ালাম, সিগারেট খাওয়ালাম।
আল্লাহ দিয়ে দাও তো। কই গো,
আরে সালা ওয়ান্ডারফুল পিস তো মামা। মালটা মামা ফাঁক করো, আবার তো ওই জয়েন্টে পড়বে। কি মাল আছে মামা বাছুয়া?
ওরকমই হবে মনে
আইড়ে না মাইড়ে না কি আছে যেন, নিচে নেই?
না, নিচে এক কিছু নেই।
অনেকক্ষণ ধরে আমরা অনেকগুলো মাছ কালেক্ট করেছি, না করা না। তো এবার ভাবছি আমরা বাড়ি বেরিয়ে যাবো। তো মামাকে বললাম, আমিও জলে নেমেছিলাম, এই যেখানে দেখো স্যান্ডো গেঞ্জিটা খুলে দিয়েছি।
মামা লাস্ট বারের মতো বলছে একটা আছে না, ওটা নিয়ে এসে ফিনিশ করে দাও। তো আজকের মতো এখানেই মামা ক্লোজ। তো মামাকে উঠালাম অনেক কষ্ট করে, আমিও নেমেছিলাম গামছা পরে, চাড্ডি পরে নেমেছিলাম।
ক্লোজ।
তো আজকের মতো এখানে ক্লোজ। আমাদের যা কালেকশন আমি আজকে দেখাচ্ছি, এই হচ্ছে আমাদের আজকে কালেকশন। তো আজকের কালেকশনের মধ্যে এই কটা, একটা ভোলা, এইগুলো পেয়েছি, এই মালগুলো মোটামুটি 5টা পিস আছে। তো আবারও পরবর্তী মঙ্গলবারে বা বুধবার বা বৃহস্পতিবারে আবার যদি সময় পাই তো আবার আসবো। তো এভাবে আমাদের ভিডিওর প্রোগ্রাম চলতে থাকবে। তো যেভাবে বললাম যে লুচ্চামু ভণ্ডামু না করে যেগুলো ভিডিওতে জেনুইনলি লাইক করার সেগুলো ভিডিওতে অবশ্যই লাইক করো। আমার বলছি না, সবার সাপোর্ট করো না মামা?
হ্যাঁ।
তো চলো আজকের মতো বাই।